আজকের প্রোগ্রাম সকলেরই একই কথা, দ্বীন বিজয়ে সকলের ঐক্যবদ্ধ প্রয়াস। ওলামা একরাম যদি বিক্ষিপ্ত হয়, বিভিন্ন ফুরুই বিষয়ে আমরা মতনৈক্য করি, বিভিন্ন মসলক যার যার দ্বীন সবার, বিভিন্ন মসলক থাকবে, বিভিন্ন মতবাদ থাকবে, আমরা সকল ছোট ছোট মতবাদগুলোকে আমরা চাপিয়ে রেখে দ্বীনকে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রীয়ভাবে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়। যেন গত জুমায় আমি বলেছিলাম, আনসারী সাহেব এবং আমি পাশাপাশি মসজিদের খতিব, দুজন আমরা পাশাপাশি মসজিদে খুতবা দিই। গত জুমায় বলেছিলাম, রাষ্ট্রীয় পর্যায়ে সচিবালয়ে কেন ইসলামের কথা বলা যাবে না, বিশ্ববিদ্যালয়ে কেন ইসলামের কথা বলা যাবে না? বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আজকে রাষ্ট্রীয় কাঠামোর কারণে ইসলাম বিদ্বেষ তৈরি হচ্ছে। যে আমরা রাষ্ট্রের মধ্যে ইসলামটাকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি, তখন আর কাউকে এই দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে না, সকলেই ইনসাফের পথে চলে আসবে। সেজন্য ওলামা একরামের ভূমিকা সর্বাগ্রে। আমরা ওলামা একরাম জাতির বিবেক, আমরা মিম্বরের এই আমানতগুলোকে রক্ষা করার চেষ্টা করব। কোনো প্রকারের মতনৈক্যের মধ্যে আমরা না জড়িয়ে দ্বীনের পথে সকলে থাকার চেষ্টা করব। এবং আমরা আশেপাশে যারা আছে প্রত্যেকে পরস্পর এই দ্বীন বিজয়ের জন্য প্রত্যেকে ঐক্যবদ্ধ হয়ে সমাজের প্রতিটি সেক্টরে আমরা দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করব। আর ওলামা একরাম যখন বিচ্ছিন্ন হয়ে যায়, তখন মানুষ বিভক্ত হয়ে যায়। মানুষের ভিতরে ওলামা একরাম হলেন মানুষের আলোকবর্তিতা। ওলামা একরামের দিকে মানুষ চেয়ে থাকেন, তিনারা কি বক্তব্য দেন, কি মেসেজ দেন প্রতিটি বিষয়ে। ওলামা একরামের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সামনে আগামীর যে সুযোগ তৈরি হয়েছে, সেই সুযোগটা আমরা কাজে লাগিয়ে ইনশাআল্লাহ ইসলাম বিজয়ের জন্য সর্বোত্তম চেষ্টা করবো ইনশাআল্লাহ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের দুটো ধাপ, একটা হলো মাক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন। মাক্কি জীবন হলো শুধুমাত্র জুলুম নির্যাতন সবার জীবন, যেখানে কোনো প্রতিবাদ করেন নাই। মাদানী জীবন হলো ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জীবন। আমরা এই 17 বছর ওলামা একরাম ইসলামী নেতৃত্ব যারা ধারণ করেন, যারা প্রকৃত দ্বীনকে ধারণ করেন, তারা অত্যন্ত নির্যাতিত ছিল এদেশের ওলামা একরাম। এই 17 বছরের পরে আমাদের জন্য অবারিত সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগটা আমরা কাজে লাগিয়ে মাদানী জীবনে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করে এই ইসলাম বিশ্বময় ছড়িয়ে দিয়েছিলেন, সেই হিসাবে আমরা মাদানী জীবনের আলোকে সামনের ভবিষ্যৎ পরিস্থিতিগুলোকে মাদানী জীবনের আলোকে, মদিনা সনদের আলোকে এই দেশকে পরিচালনা করার জন্য, এদেশকে ইসলামের জন্য উর্বর করার জন্য ওলামা একরাম আমরা ঐক্যবদ্ধভাবে দ্বীনের জন্য ইনশাআল্লাহ প্রয়াস চালাবো। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।